হাই বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি বানাবো পেঁপে দিয়ে মাছের মাথা দিয়ে। ভিডিওটা পুরো দেখবেন। এখানে আমি দুটো পেঁপে নিয়েছি, আর এই কিন্তু মাছের মাথা দিয়ে পেঁপেটা কুড়িয়ে খেতে কিন্তু খুব দারুণ লাগে। একবার আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। এখানে একটা মাছের মাথা নিয়েছি, মাছের মাথাতে নুন আর হলুদ গুঁড়ো মাখিয়ে নেব। মাছটা নুন হলুদ মাখিয়ে একটু সাইড করে রেখে দেবো। দিয়ে আমি এখানে পেঁপেগুলো কেটে খোসাটা ছাড়িয়ে নিয়েছি আর ভেতরের বীজগুলোও বার করে নিয়েছি। এবার একটা গ্রেট করা দিয়ে আমি এটা পেঁপেটা গ্রেট করে নেব। এইভাবে কিন্তু আপনারা একবার পেঁপের, আমি তো বাড়িতে বানিয়েছিলাম, কেউ বুঝতেই পারিনি যেটা পেঁপে দিয়ে একটা মাছের মাথাতে রান্না হয়েছে। খুব ভালো লাগে খেতে। যারা পেঁপে খায় না তাদের কিন্তু এইভাবে একবার বানিয়ে দিন, ধরতেই পারবে না। তেল গরম হয়ে গেছে, মাছের মাথাগুলো ভেজে নেবো উল্টে পাল্টে। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ওই তেলেতে আমি পাঁচ ফোড়ন গোটা শুকনো লঙ্কা আর তেজপাতা আগেই দিয়ে দিয়েছি, তখন ক্যামেরাটা আমার অন করা হয়নি। এবার দিয়ে দেবো পেঁয়াজ আর টমেটো কুচি, দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে হালকা করে। এবার আমি মশলাটা করে নেবো। কেন রসুন, আদা আর কাঁচা লঙ্কা এগুলো বেটে নিয়েছি শিলে, এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে মশলাটা। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর নুন, স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে, আর লঙ্কা গুঁড়ো, সবগুলো দিয়ে খুব ভালোভাবে ভেজে মশলাটা খুব ভালোভাবে কষা হয়ে গেলে দিয়ে দেবো পেঁপেগুলো। পেঁপেগুলো দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, মানে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো মাছের মাথাটা। মাছের মাথাটা দিয়ে খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দিতে হবে। মাছের মাথাটা দিয়ে খুব ভালোভাবে আবারও কষিয়ে নিতে হবে। দিয়ে দেবো স্বাদ মতো চিনি। চিনিটা দিয়ে আবারও খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দিয়ে দেবো একটু গরম মশলা। গরম মশলাটা দিয়ে একটু সামান্য অল্প জল দেবো। জলটা দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দিতে হবে। জলটা শুকিয়ে গেছে, আমি আরেকটু শুকনো শুকনো করব। পেঁপে কুড়ুনি দিয়ে মাছের মাথা রেডি হয়ে গেছে একেবারে, আমি নামিয়ে নিচ্ছি। আর যারা নিরামিষ পছন্দ করেন তারা মাছটা বাদ দিয়ে রান্নাটা করতে পারেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। পেঁপে বলে বোঝা যায় না। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস।